নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি শীতের পেঁয়াজকলি দিয়ে কাতলা মাছের একটা রেসিপি। শুধু কাতলা মাছ নয়, যে কোনো মাছ দিয়েই এই রেসিপিটা কিন্তু তৈরি করা যাবে আর খেতে অসাধারণ হয়। খুব কম মশলায় রান্না হলেও একটা অসাধারণ টেস্ট পাবেন আর একদম নতুন রেসিপি। আশা করি আপনারা বাড়িতে ট্রাই করবেন আর অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানাবেন। নিয়ে নিয়েছি আট পিস কাতলা মাছ, আগেই ভালো করে ধুয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে নিয়েছি আর লবণ হলুদ মাখিয়ে এখন পনেরো মিনিট রেখে দেব। আর আপনারা চাইলে এটা রুই মাছ দিয়ে করতে পারেন বা যে কোনো ছোটো মাছ যেমন পাবদা, ট্যাংরা, এগুলো দিয়েও এই রেসিপিটা কিন্তু ভীষণ ভালো লাগবে। তো আমি এখন মাছটা লবণ হলুদ মাখানো হয়ে গেছে আর কড়াইতে বসিয়ে দিয়েছি সামান্য একটুখানি জল, আর তাতে দিয়ে দিয়েছি এক চা চামচ মতো লবণ, কুড়ি পঁচিশ কোয়া রসুন, চারটে কাঁচা লঙ্কা, একটা ছোটো সাইজের পেঁয়াজ, একটা ক্যাপসিকাম। আপনারা চাইলে এটা যদি বড় ক্যাপসিকাম হয় তাহলে অর্ধেকটাও দিতে পারেন। আর এখন দিচ্ছি একটা টমেটো। আর এই টমেটোটা যদি সবুজ টমেটো হয় তাহলে কিন্তু বেশি ভালো হবে, কালারটা আমার কাছে ছিল না সেজন্য লাল টমেটোই দিয়ে দিয়েছি। আর একটুখানি সমস্ত কিছু কেটে কেটে দিয়েছি যাতে তাড়াতাড়ি এটা নরম হয়ে যায়। আর এখন আমি দিয়ে দেব বেশ কিছুটা পেঁয়াজ কলি। এক আটি পেঁয়াজ কলির মধ্যে প্রায় অর্ধেকটা দিয়ে দিয়েছি, আর দিলাম এক ইঞ্চি আদা, একটু ছোট ছোট কুচি করে নিয়েছি সেটা। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে মিনিট পাঁচেক মিডিয়াম হিটে এটা রেখে দেব নরম হওয়ার জন্য। আর জল কিন্তু এমনভাবেই দিতে হবে যাতে করে সব কিছু সেদ্ধও হয়ে যাবে আর জলটাও খুব একটা থাকবে না। পাঁচ মিনিট বাদে ঢাকনা খুলেছি, দেখতেই পাচ্ছেন, দেখেই বোঝা যাচ্ছে সব সবজি নরম হয়ে গেছে। এখন গ্যাসটা অফ করে দিয়েছি আর ঠান্ডা হলে একটা ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি, তার সাথে নিয়েছি এক মুঠো ধনে পাতা দিয়ে এখন এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। এটাই মেনলি আমার এই মাছের রান্নার মশলা তৈরি হলো। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর তেলটা ভালো মতো গরম হয়ে গেলে আমি প্রথমে কড়াইতে একটু ভালো করে লাগিয়ে নেবো যাতে মাছ ভাজার সময় মাছটা কড়াইতে না লেগে যায়। আর তারপরে মাছগুলো আমি হালকা ভেজে নেব। আপনারা যেই রকম ভাজা খেতে চান মানে খান সেরকমভাবে ভেজে নিতে পারেন, হালকা অথবা কড়া। আমি এখানে হালকা মাছ ভাজাই পছন্দ করি, সেজন্য হালকা করে মাছগুলো সমস্ত ভেজে নিয়েছি। আর এখন কড়াইতে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, এক চা চামচ কালো জিরে। আর তারপরে শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ওই বেটে রাখা মশলাটা দিয়ে দিয়েছি। আর এখন খুব ভালো করে মশলাটা তেলের মধ্যে নাড়িয়ে ভেজে নেব।
সামান্য সময় রান্না করতে করতেই দেখবেন মশলাটা খুব ভালোভাবে তেলের সাথে মিশিয়ে গেছে। এখন দিয়ে দিয়েছি হাফ চা চামচ মতো জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো। এটাকেও খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে ভেজে নেব। আর দু তিন মিনিট নাড়াচাড়া করতে করতেই দেখবেন যে মশলাটা তেল ছেড়ে দিচ্ছে, সেই পর্যন্ত অবশ্যই করে ভেজে নিতে হবে আর সমানেই নাড়িয়ে চাড়িয়ে ভাজতে হবে। এখন দিয়ে দিলাম ব্লেন্ডার জার ধোয়া কিছুটা জল। এই রান্নাটা খুব একটা ঝোল ঝোল হবে না, মোটামুটি মাখা মাখা হবে, সেজন্য জল খুব বেশি দেওয়ার দরকার নেই। এখন আন্দাজ মতো দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দেব সামান্য একটু চিনি। প্রথমে লবণটা মিশিয়ে নিচ্ছি, আর চিনিটা যদি আপনাদের পছন্দ না হয় তাহলে অবশ্যই করে স্কিপ করতে পারেন। আমি সামান্য একটুখানি চিনি দিলাম। আর এখন এই ঝোলটা ফুটে উঠলে আমি দিয়ে দেব ওই ভেজে রাখা মাছগুলো। দেখুন ঝোলটা ফুটতে আরম্ভ হয়েছে। এখন মাছগুলো দিয়ে এই এইরকম হাই হিটেই আমি মোটামুটি তিন চার মিনিট একটু সেদ্ধ করে নেব, যাতে মাছটা খুব ভালোভাবে মশলা ঢুকে যায় এবং ঝোলের মধ্যে মাছটা নরম হয়ে যায়। সামান্য সময় নাড়িয়ে চাড়িয়ে দিয়ে মাছটা উল্টে পাল্টে আমি এখন ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি, কেননা ঝোলটা কম আছে। আর এখন দেখুন ঝোল খুব ভালোভাবে ফুটে উঠেছে। আমি গ্যাসটা অফ করে দেবো আর গরম ভাতে সার্ভ করে দেবো। আপনারা বাড়িতে অবশ্যই একবার এইভাবে ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপি বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my.